আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন এই মোস্ট পপুলার ভাইরাল একটি ডিজাইন, এটি হচ্ছে মরিয়ম ভার্সন 2। অলমোস্ট 400 ইঞ্চির মধ্যে থাকবে এই মরিয়ম সেটটি, একদমই অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকবে। দেখতেই পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে একটি প্রোডাক্ট ডিসপ্লে করে রেখেছি। দেখতেই পাচ্ছেন একদমই অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে, সফট দুবাই চেরি কাপড়ের ভিতরে থাকবে। দেখতেই পাচ্ছেন এটির মধ্যে হচ্ছে দুটি হাতার মধ্যে থাকবে। আমার হাতে দেখতে পাচ্ছেন কফ হাতা থাকবে, একটি বাসন থাকবে কফ হাতা, স্ন্যাপ বাটন দেওয়া থাকবে, আরেকটি হচ্ছে হুররাম হাতা, অনেকে মাইক হাতা বলে, যেটা যে যেটা যেভাবে বুঝে। দুটি হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই মরিয়ম ভার্সন 2। একদমই 400 ইঞ্চি গেরের মধ্যে পেয়ে যাবেন, ছেড়ে দিলে এভাবে রাফেল করে পরে থাকবে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর গর্জিয়াসভাবে স্টোন করা আছে। দুই লাইনে পাথর দেয়, আমরা তিন লাইনে পাথরটি রেখেছি। দেখতেই পাচ্ছেন একদম গর্জিয়াসভাবে হিট প্রেস মেশিন দিয়ে বসিয়েছি, পাথরটি ওঠার কোনো সম্ভাবনাই নেই। এটি হচ্ছে মূলত তিনটি পার্ট থাকবে, আরও দুটি পার্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটির সাথে থাকবে আরও একটি 90 ইঞ্চি হিজাব, 90 ইঞ্চি একটি হিজাব রেখেছি এটির সাথে। আমরা সম্পূর্ণ প্রোডাক্টটি আমরা দুবাই চেরি কাপড়ের মধ্যে রেখেছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে একদমই গর্জিয়াসভাবে সেমভাবে স্টোন করা আছে। হিজাবের দুপাশে আমরা স্টোন রেখেছি, অনেকে এক পাশে দেয়, আমরা দুপাশে রেখেছি। দেখতেই পাচ্ছেন সেমভাবে তিনটি করে লেয়ার থাকবে, দেখতেই পাচ্ছেন। সাথে আরও একটি পার্ট থাকবে নোজ নিকাব, ডাবল পার্টের একটি নোজ নিকাব থাকবে। দেখতেই পাচ্ছেন আমরা ডাবল পার্ট দিয়ে নিকাবটি রেডি করেছি একদম কোয়ালিটিফুলভাবে। দেখতেই পাচ্ছেন সেম আউটলুকে পেয়ে যাবেন। তিন পার্টের মরিয়ম সেটটি পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন, একদমই ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম ছাড়া। ফুল সেটটি পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে এই 400 ইঞ্চি মরিয়ম ভার্সন 2টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।